হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকালবেলার চা করছি, আর এদিকে পুকুর দুধ গরম হয়ে গেছে। আর চিনিটা আমি লাস্টে দিচ্ছি, তার কারণ হচ্ছে মায়ের চাটা আমরা চিনি দিয়ে, মা তো চিনি দিয়ে চা খায় না, তো মায়ের চাটা আমরা চিনি ছাড়া করি, তারপর লাস্টে আমাদেরটায় চিনি দিয়ে দিই। আর এদিকে পুকুর হয়ে গেছে দুধ গরম, তো আমি চিনিটা একটুখানি, চিনিটা গলে গেলেই নামিয়ে দেবো চাটা। চা মোটামুটি হয়েই গেছে, আবার বেশি চিনিটা দিয়ে ফুটলে আবার চাটা কালো হয়ে যাবে। আর এই দেখো মায়ের চাটা চিনি ছাড়া নামিয়ে নিয়েছি।
বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা, পুকুর বাবা ডিউটি যাবে, আর আমি চাটা বেড়ে নিচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে চায়ের সাথে চাটা যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, ওদিকে আমার পুকুর দুধটাও কিন্তু ছাঁকনি দিয়েই ছেঁকে নিতে হয়। তার কারণ হচ্ছে পুকু একদম সর খায় না, দুধের সরটা একদম ছোটো থেকেই পছন্দ করে না, কেন করে না আমি নিজেও জানি না। ওই জন্য ওর দুধটাও আমার এইভাবেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়। তো সকালটা তো শুরু হয়েই গেছে। আজকে সারাটা দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব টুকটাক কাজের মাধ্যমে, আর তোমাদের সাথে অনেক অনেক গল্প করে সময়টা কাটাবো। তো চা আমার হয়ে গেছে, চা নিয়ে ঘরে চলে যাব। আর তোমরা সবাই সকালবেলায় কী করছো, যে যে সকালে দেখছো ভিডিওটা অতি অবশ্যই জানিও, কে কে দুধ চা খাও, কে লিকার চা খাও। আমারও ভালো লাগবে যদি একটু কমেন্টে সবাই জানাও। টা খেয়ে চলে গেছিলাম, পুকুর বাবা চলে গেছিলো কাজে, কিছুক্ষণ পর চলে গেছিলাম আমি বাজারের দিকে। বাজারে যেতে গিয়ে এই দুরবস্থা, জুতোটা গেল ছিঁড়ে। তো ওরা একটা জুতো দেয় কি সুন্দর আমাকে পরে থাকার জন্য। দেখো বাজারের ব্যাগ হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি আমাদের স্টেশনের রাস্তায়, জুতোটা ওখানেই সারাতে। আর এই যে দেখো চারদিকে কত মনীষীদের ছবি দেওয়া, এই ছবিগুলো দেওয়া হচ্ছে, ছবিগুলো আঁকা, এটা আঁকা হচ্ছে একটা হাসপাতালের বাইরের যে পাঁচিলটা দেওয়ালে, আমাদের এখানেই সামনেই।
তো বন্ধুরা কি হয়েছে জানো তো, আর আমার শাশুড়ি মায়ের হঠাৎ করে প্রেশারটা কয়েকদিন হলো খুব বেড়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি না কেন, খাওয়া দাওয়া একদম নর্মাল, ওষুধের জন্য হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আসলে জানার সুযোগটা হয়েছে সেটা হলো, আগে প্রত্যেক সপ্তাহে নিয়ে গিয়ে ডাক্তারখানায় বা ওষুধের দোকানে যেখানে হোক প্রেশারটা মেপে আসতাম। এবার যেহেতু মা হাই প্রেশারের সমস্যা, তো হসপিটাল থেকে আমাদের বলেছিল যদি একটা প্রেশারের মেশিন কিনে নেওয়া হয় বাড়িতে সবথেকে সুবিধা, কারণ ওনাদের মাঝে মাঝে হাই প্রেশার থাকলে প্রেশারের মেশিনটা কিনে রাখা দরকার, কারণ ওনাদের মাঝে মাঝেই প্রেশারটা এরকম বেড়ে যায়। তো যাই হোক, একটা থোর নিয়ে এসেছি। আর হ্যাঁ, প্রেশারের মেশিনটা আমার শ্বশুরমশাই কদিন আগে এসে আবার চলেও গেছে, তো বাবা ওটা কিনে দিয়ে গেছিলো। এবার তো আমার খুব সুবিধাই হয়েছে, মায়ের প্রেশারটা আমি ওইভাবেই মেপে নিই ওই জন্য বাড়িতে, আর সেই বুঝে একটু ডাক্তারের কাছেও কথা বলতে পারি যে প্রেশারটা বাড়লে বা কমলে। তো কয়েকদিন ধরে দেখছি প্রেশারটা একটু বাড়ছে, আর আমি শুনেছি থোর খেলে প্রেশারটা কমে, কিন্তু মাকে কদিন ধরে একদম নুন ছাড়া আমি রান্না করে দিচ্ছি। থোর কাটাটাও তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না। থোর কাটাটা কিন্তু খুব কষ্টের, সবাই পারে না। একটা করে এরকম ফালি কেটে হাতে সুতোর মতন জড়িয়ে তারপর ঝিরিঝিরি করে কেটে নিতে হয়। তারপর এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপর রসটা চেপে ভাজা ভাজা করি। তারপর একটা ঘটনা ঘটলো মজার, শোনো তাহলে। মজার বিষয় এটা হলো, পুকুর বাবার হঠাৎ একটা ফোন আসলো, বেলার দিকে ফোন আসলো। তখন আমি বানিয়ে নিয়েছিলাম আমার জন্য সকালে টিফিনের জন্য একটু চা বা মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর করে নিয়েছিলাম এদিকে দুধ আর রুটি, মানে দুধটা গরম করে দিলাম আর রুটিটা আমাকে টিফিনে দিয়ে দিয়েছিলাম। তারপর পুকুর বাবার ফোনে হঠাৎ বললো যে ডাবল ডিউটি। ডাবল ডিউটি মানে ওর রান্না আমার করতে হবে না এক বেলার মতো। তা ভাবলাম যে ফ্রিজে একটুখানি চিকেন আছে, ভেবেছিলাম পকোড়া করব, তারপর ভাবলাম থাক, যেইটুক চিকেন আছে আমার আর পুকুর মোটামুটি হয়েই যাবে। তো ভাবলাম যে ঘরে ক্যাপসিকাম আছে, চিকেন আছে, একটু চিলি চিকেন বানিয়ে ফেলি। ব্যাস বলতে দেরি, কাজ করতে শুরু। থোরটা যেরম ছিল ওরকমই নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, পরে দেখা যাবে কি করা যায়। তো এদিকে আমি ক্যাপসিকাম, টমেটো যা যা মোটামুটি ঘরে ছিল সবই কেটে নিলাম, সব রেডি করে নেব। কিন্তু এটার সাথে খাবো কি, ভাত দিয়ে তো এটা খেতে একদমই ভালো লাগে না। তো ওটাই চিন্তা করছিলাম বসে বসে। কিন্তু ওই লম্বা দেরাদুন রাইস যেটা, ওটা আমার ঘরে আপাতত ছিল না। এদিকে বেলাও হয়ে গেছে, আমার আনতে যাওয়ার কোনো রকম ইচ্ছাও নেই। তো বসে বসে ভাবছি যে রুটি করব না ভাত করব। থোর কিন্তু মাকে আমি ওই নুন হলুদ দিয়ে ভাজা দেবো না, কারণ থোরটা মাকে মটর ডাল দিয়ে, কুমড়ো দিয়ে, সবজি দিয়ে নুন ছাড়া আমি থোরের ডাল করে দিয়েছিলাম। মা ওই ডালটা দিয়ে রুটি খাবে বলেছিল। মা এই চিলি চিকেন এগুলো মিষ্টি ধরনের জিনিসগুলো তো আর খাবে না, তো ওটাই চিন্তা করছি আর সবজি কাটছি বসে বসে। আর এখন না পেঁয়াজগুলো খুব কালো কালো আসছে, আমার একদম ভালো লাগে না। তো আগেই আমি ছাড়ানোর পর, ছাড়াতেও একটা কেমন জানি লাগে, দেখো কত কালো কালো। তো ছাড়ানোর পর আমি ভালো করে সব সবজিগুলোকে ধুয়ে নিই, তারপরে কাটি, তাহলে একটু ভক্তিটা আসে।
এই কালো জিনিসগুলো দেখলে একদম ভালো লাগে না, সবজির মধ্যে কালো কালো লেগে থাকবে, কেমন লাগে না বলো, এটা খাবার জিনিস। তো যাই হোক, পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে নিচ্ছি। চিলি চিকেনের ব্যবস্থা তো হয়ে গেল, ওদিকে আমি চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমরা তো অনেকেই দেখেছো আমি কীভাবে চিলি চিকেন বানাই, তাই বানানোটা আজকে আর শেয়ার করলাম না। তো দেখো টমেটো পেঁয়াজ ঘরে যা ছিল যেইটুকু এইটুখানি চিকেন, বুঝতেই পারছো অল্প একটুই রান্না হবে। পুকুর বাবা না চিলি চিকেন অতটা পছন্দ করে না, যার জন্য মেনুটা আমি এখন চেঞ্জ করে নিলাম। বেশ অন্যরকম এক রান্না করতে যাচ্ছিলাম আর এক রান্না হয়ে গেল। তো চিকেন ম্যারিনেট করে ভেজে পকোড়া বানিয়ে নিচ্ছি, আর চিন্তা করছি যে ওদিকে কি করা যায় এর সাথে খাবার। যেমন ভাবা তেমন কাজ, রান্না আমার হয়ে গেছে। দেখো আজকে আমি বানিয়ে নিলাম বাসন্তী পোলাও। আজকে পোলাওয়ের সাথে চিলি চিকেন যতই হোক দুটোই মিষ্টি কম্বিনেশন, কিন্তু আমরা ভীষণই ভালো খেয়েছি। তো ঘরে গোবিন্দভোগ চাল তো থাকেই, ঘি, গরম মশলা, কাজু কিশমিশ সবই ছিল। তো বানিয়ে নিলাম পোলাও আর চিলি চিকেন। আজকের কিন্তু মেনুটা দারুণ ছিল। ওদিকে রান্নাটা সেরে আমি স্নান করে পুজোটা দিয়ে দিলাম। এদিকে যেহেতু মায়ের প্রেশার, মাকে আমি অনেকগুলো ঘরের কাজ করতে মানা করে দিয়েছি, দরকার নেই বেশি হাঁটাচলা করার। পুকুর বাবাও বলে দিয়েছে মা এখন বেশি তুমি হাঁটাচলা করবে না, নিচে নেমে ফুল টুল আনতো সবই বারণ করে দিয়েছি, অত নিচে যাওয়ার দরকার নেই। ফুল গাছে পেলে পাবো, চুরি হলে হয়ে যাক, যা খুশি হয়ে যাক। আসলে সকালবেলায় উঠে সবাই ফুলগুলো তুলে নিয়ে চলে যায়, জানতেও পারি না। আর যার গাছ তার মায়া, সে তো ভালোবাসে ফুল, তো যাই হোক নিয়ে গেলে সে খুব রাগ করে। তো যাই হোক ওই জন্য ফুলগুলো মা তুলতে চায়। মা চায় যে মা তুলে রাখবে, সবাই মায়ের থেকে এসে নিয়ে যাক, কিন্তু সেটা তো অনেকে করে না, অনেকে সকালবেলা গেট খোলা দেখলেই এসে নিয়ে চলে যায়। তো যাই হোক আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দেওয়ার পর পুকুকে ওদিকে খেতে দেবো, কারণ এইসব রান্না হলে পুকুর আমার একটু খিদে তাড়াতাড়িই পায়। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। একটার মধ্যে আমার মোটামুটি কাজ কমপ্লিটই হয়ে গেছে। পুজোটা দিয়ে ভাবছি একটু শাশুড়ি মায়ের প্রেশারটা মেপে নেব, প্রেশারটা মেপে তারপর পুকুকে খেতে দিয়ে দেবো। পুকুকেও দিয়ে দেবো, সঙ্গে শাশুড়ি মাকেও খেতে দিয়ে দেবো। তো দেখো আমি পুকুর খাবারটা বেড়েই নিয়েছি, কারণ পুকুর একটু টেস্টি টেস্টি খাবার হলে জানি কম্বিনেশনটা খুব অড, মানে চিলি চিকেনের সাথে পোলাও, কিন্তু কী করবো ছেলের পছন্দ, তো আমার তো করে দিতেই হবে। তার মধ্যে সত্যি কথা বলতে ওর বাবা এই আইটেমগুলো পছন্দ করে না, মানে পোলাও পছন্দ না, চিলি চিকেন পছন্দ না, মানে মিষ্টি টাইপের কোনো জিনিসই ওর পছন্দ না। তো যেহেতু ডবল ডিউটি শুনলাম, তো মেনুটাই পুরো বদলে দিলাম আজকে। তো বন্ধুরা স্নান পুজো সব কমপ্লিট করা হয়ে গেছে, শাশুড়িকে খেতে দেওয়া হয়ে গেছে, পুকুর খাওয়া হয়ে গেছে, শুধু আমার বাকি। আর হ্যাঁ, পুকুর মতন চিলি চিকেন আরেকজনও ভালোবাসে, সেটা হচ্ছে কোয়েল। তো ওর জন্য আমি এই যে একটুখানি নিয়ে যাচ্ছি ওকে, দুপুরবেলা যেহেতু ওকে সারপ্রাইজের মতনই দেবো, কারণ ওকে আমি জানাইনি এখনও। তো যাই হোক, ও ভালোবাসে চিলি চিকেন খেতে, তো ওর জন্য একটু দিয়ে আসি, দিয়ে এসে আমি খাওয়া দাওয়া করে নেবো। এরপর পুকুর আবার জিমন্যাস্টিক, ওদিকে তোর বাবার ডাবল ডিউটি, তো আমাকেই দিয়ে আসতে হবে। তো দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ পেয়েছি।
আরে বাহ,
চিকেন অড কম্বিনেশন। তুমি খেয়ে নাও, তুমি খেলে কিছু হবে না।
খুব ভালো হয়েছে thank you, খুবই সুন্দর হয়েছে।
চিলি চিকেন তোমারও ফেভারিট, বিহানেরও ফেভারিট।
আপনারা শুধু গন্ধই শুকুন, খাবারটা আমাদের জন্য রইল, নজরটা শুধু দেবেন।
ঠিক আছে। কোয়েলের মা আজকে নিরামিষ রান্না করেছে বলে তো চিকেনটা দেখে ও একটু প্রথমে ভয় পেয়ে গেছিলো। তারপর ওর মা বলল হ্যাঁ ও খেতে পারবে, ওর ওখানেও খেলে অসুবিধা নেই, তার মধ্যে সানডে। তো যাই হোক, ওকে দিয়ে এসে মাকে বললাম চলো প্রেশারটা মেপে দিই। এই মেশিনটাই বাবা নিয়ে এসছে, এটা হচ্ছে পিয়ারলেস বায়ো। তো মানে বাবা নিয়ে আসেনি, বাবা আমাকে এসে টাকা দিয়েছিল, আমি আর পুকুর বাবা গিয়ে কিনে নিয়ে এসেছি। খুব ভালো, খুবই সুবিধা হয়েছে। মানে বাড়িতে যদি হাই প্রেশার কারোর থাকে, এই একটা মেশিন নিয়ে রাখা অত্যন্ত জরুরি। আমি তো ঠিক করেছি একটা সুগারেরও মেশিন নিয়ে রাখবো, যেহেতু মায়ের সুগার রয়েছে। তো যাই হোক, বাড়িতে প্রেশার সবারটাই চেক করা যায়। যেমন আমারই প্রথম মাপা হয়েছিল, আমি ওটা দিয়ে দেখলাম আমার প্রেশার প্রচণ্ড লো ছিল। তো একটু সাবধান তো হওয়া যায়, অন্তত নুন চিনি জলগুলো খেয়ে নিই। আর এদিকে মায়ের একটু বলছিলাম না তোমাদের প্রেশারটা বেড়েছে, তো ডাক্তার বলেছিল যে যখন অনেকটা বাড়বে তখন একটা পাওয়ারের ওষুধ দেওয়া রয়েছে। তো পাওয়ারের ওষুধটা দিয়ে মানে খাইয়েছি, খাওয়ানোর পর কম হয়েছে। তার আগে আমি মেপে নিয়েছিলাম, মাপার পর দেখলাম প্রেশারটা বেড়ে প্রায় 160-এর কাছাকাছি। তো ওই জন্য আমি বললাম যে তাহলে একটা ওষুধ খেয়েই নাও। ওষুধটা খাওয়ার পর কিন্তু মেপেছিলাম, ওটা কিন্তু কমে 130-এ চলে এসেছে। তো যাই হোক, মায়ের প্রেশারটা মেপে দিলাম, দেখো 160, আমি তো তোমাদের দেখিয়েই দিলাম। তো এরপর আমি ওষুধটা দিয়ে দিয়েছিলাম মাকে। হ্যালো বন্ধুরা, প্রচণ্ড ঘেমে গেছি দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে একটু আলাদা, সেটা হচ্ছে আজকে না আমি পুকুকে নিয়ে সাইকেল করে এসেছি, মানে পুকুর বাবার ডাবল ডিউটি। তো আমি সাইকেল চালিয়ে, জেন্টস পুকুর বাবার সাইকেল নয়, লেডিস সাইকেলই চালিয়ে, তো সাইকেল নিয়ে আজকে পুকুকে দিতে এসেছি। আজকে প্রথম, বিয়ের আগে তো চালাতামই, তো বিয়ের পর তো সেরকম একটা সাইকেল চালানো হয় না। আবার পুকুকে নিয়ে, পুকুকে বলছি খুব টেনশানে নিয়ে বসেছি, আর সাইকেল চালাতে চালাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যখন করবো, যদি কোনো সময় পারি তো দেখবো, চেষ্টা করবো। আর তো এইমাত্র আমি জাস্ট এসে বসলাম। তো একবার ভাবছি চলে যাই, একবার ভাবছি বসি। পুকু বলছে একটু বসে থাকো মা, কিন্তু প্রচণ্ড গরমও লাগছে, ভাবছি বাড়িতেই চলে যাই, দেখা যাক কী করি। তো বন্ধুরা চলেই আসলাম আমি বাড়িতে, আমি আর ওখানে বসিনি, প্রচণ্ড গরম, বসার জায়গার অসুবিধা, মশার এতটা সময় থাকতে বেকার বেকার সময়টা নষ্ট করে কী লাভ বলো। এখন তখন বাজে 4:05, আর ছুটি হবে সেই 7:30। মানে অসুবিধা না থাকলে বসে কোনো লাভ নেই, বাড়ি কাছাকাছি, হাতে সাইকেল, অসুবিধার কী আছে। একদম হু হু করে চলে আসলাম। এখন বাড়িতে থাকা মানে অনেকটা রেস্টে থাকা, তো রেস্টে থাকতে পারবো। কত সময় নষ্ট করে ভাই আমার লাভ নেই, আমার সময়ের অনেক দাম। তো যাই হোক, বাড়িতে থাকলে বাড়ির অনেকগুলো কাজও এগিয়ে যাবে আমার।
এমনিও কি বলো তো, আমরা ছুটির সময়টা, খালি সময়টা একটুখানি ঘরে থাকতেই ভালোবাসি। সারাদিন বাইরে বাজার, দোকান, পড়া, টিউশন, জিমন্যাস্টিক এই করতে করতে মানে বাড়িতে সময়টা আমাদের দেওয়াই হয় না। অনেকে আছে বাড়িতে থাকতেই ভালোবাসে না, আমরা আবার একটু যেটুক টাইম থাকবো ঘরে শান্তিতে থাকবো, আনন্দে থাকবো, মানে ঘরে রেস্ট নেবো। ঘরটা তো সব থেকে প্রিয় জায়গায় হওয়ার কথা, আমাদের তো তাই, কার কি জানি না, আমাদের তো তাই। তো যাই হোক, আবার পরে আসবো দেখি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:05। ওদিকে আমি যে থোরটা কেটে রেখেছিলাম সকালবেলায়, থোরটা ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাবলাম কিছুটা রান্না এগিয়েই রাখি আর কি, পুকুর তো সেই অনেক টাইম আছে ছুটি। তো শুনলাম ঘুমটা ঠিক এলো না, ঘুম আসেনি, এদিক ওদিক ঘুরঘুর করলাম, গড়াগড়ি খেলাম। আর এখন বানিয়ে নিয়েছি যে চা, আর একটা এই যে চাল ভাজা ছিল, মা খাচ্ছিল, বললো যে খাবো না, তো ওটাই খাচ্ছি চা দিয়ে। চাল ভাজাটা খারাপ না, কিন্তু একটু নরম নরম হয়ে গেছে। এর মধ্যে আবার ছোলা, বাদাম, ঝুরি ভাজা সব দেওয়া রয়েছে। তোমরা কে কে চাল ভাজা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে তো। আমার মাসির বাড়ির ওখানে, মানে বর্ধমানের ওখানে, আমার কোনো জায়গার চাল ভাজা ভালো লাগে না, শুধুমাত্র বর্ধমানের মাসিরা যে চাল ভাজাটা করে, হলুদ রঙের থাকে চাল ভাজাটা এত ভালো করে। এখন তো আর পাই না, যাওয়া হয় না, খাওয়া হয় না, কিছুই হয় না, কিন্তু ছোটোবেলার দিয়ে ওইগুলোই মুখে লেগে আছে। পুরো হলুদ হয় চাল ভাজাটা, ওর মধ্যে ছোলা, বাদাম টাদাম অনেক কিছু দেওয়া থাকে, আর সঙ্গে থাকে কুসুম বীজ। জানি না কুসুম বীজ আবার কবে খেতে পারবো। তোমরা কেউ কোনোদিন কি কুসুম বীজ দেওয়া চাল ভাজাটা খেয়েছো? অসাধারণ খেতে কিন্তু হয় কুসুম বীজ দেওয়া ওই চাল ভাজাটা, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, ওগুলো পাই না, কখনো যদি পাই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো, দেখাবো। মাসির বাড়ি যদি যাই বা ওখানে গিয়ে যদি পাই, এখন ওরাও খায় কিনা আমি সেটাও জানি না, কিন্তু অসাধারণ বানাতো, বিশ্বাস করো।
হ্যালো বন্ধুরা, 7টা বাজে, আমি পুকুরকে আনতে যাচ্ছি। আর এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, ছাতাটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের দেখাবো বলছিলাম, এই যে সেই ছোটু সা চাবির রিং, মানে ওটা আমি আমার সাইকেলে লাগিয়েছি। তোমাদের বলেছিলাম যে ব্লাড ডোনেশন ক্যাম্পে দিয়েছিল যেটা, এই সেই চাবির রিংটা, এটাই সাইকেলে লাগিয়েছি। তো সাইকেল নিয়ে যাচ্ছি, বৃষ্টিও পড়ে যাচ্ছে, তো দেখো, তো ওই জন্য আমি ফোনটা ব্যাগেই রেখে দিচ্ছি। তো টাটা, পরে এসে কথা বলছি।
যেহেতু অর্ধেকটা রান্না প্রায় আমি করেই রেখেই গেছিলাম, যেমন তরকারি হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছিলো, শুধু ভাত আর রুটিটা বাকি ছিল। তো বাড়ি এসে পুকুকে পড়াতে বসিয়ে, মানে পুকুকে আগে কিছু খাইয়ে নিয়েছি, খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি, ওকে লিখতে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। কারণ যত তাড়াতাড়ি কাজ সেরে রাখবো তত একটু রেস্টটা পেয়ে যাব। তো রুটিটাই বাকি ছিল, আটা মাখাও ছিল, তো রুটিটা আমি করে নিচ্ছি। রুটি করে ভাবলাম তোমাদের সাথে তো আমাকে ব্লগটা এখানে শেষও করতে হবে, তো আগে রুটিটা বেলে নিই। বেলে রুটিটা আমি একবারে, এটা হচ্ছে পুকুর বাবার টিফিনের রুটি, তো রুটিটা একবার এটা আমি বাটার লাগিয়ে রেখে দিই, সকালবেলা ও এটা টিফিন নিয়ে চলে যায়। তো আর তার মধ্যে ডবল ডিউটি মানে ও 10টায় ছুটি হবে, 10:30টার মধ্যে বাড়ি চলে আসবে, 10:30টার মধ্যে খাবার দাবার আমি একদম সব রেডি করে যাতে রেখে দিতে পারি, ওই জন্য আরও তাড়াহুড়ো করে করে রাখছি। তো দেখো, তো তোমরা তো দেখতেই পেলে আজকে সারাটা দিন মোটামুটি তোমাদের সাথে কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, গল্পের মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো লাস্ট অবধি যারা দেখলে অতি অবশ্যই জানিও। কিছু ভালো লাগলে একটু প্লিজ কমেন্ট করো, আমারও ভালো লাগবে তাতে। আর রাত্রিরের এই রান্না দিয়েই ভিডিওটা শেষ করছি, কারণ এটাই আমার লাস্ট রান্না বাকি ছিল। আর তোমাদের দেখিয়েও দেবো কী কী আইটেম আছে আজকে। তো দুপুরে তো ভালোই হয়েছিল খাওয়া দাওয়াটা, কিন্তু যেহেতু তোমাদের প্রথমেই বললাম আমার বর যেহেতু খায় না, তো ওই পোলাও চিলি চিকেন ওর জন্য আর রাখিনি। আর আমি ওটা পরিমাণও কমই করেছিলাম, যেহেতু চিলি চিকেন অল্প রয়েছে সেটা ছেলে খাবে, আর মা খাবে সেই থোর দিয়ে আর কুমড়ো দিয়ে ডাল করেছিলাম, মা খাবে ওটা দিয়ে। আর আমরা খাবো হচ্ছে ভাত আছে, তারাও তোমাদের দেখিয়েই দিচ্ছি কী আছে, ততক্ষণ এই রুটিটা হোক। তো ভাত তো আছেই, আর এইদিকে রয়েছে হচ্ছে থোর ভাজা, একটু হালকা পুড়ে গেছে ভাজাটা। তো এখানে রয়েছে একটুখানি কালকের তরকারি, এটা গরম করে রেখেছি, মিক্সড ভেজ সব সবজি দিয়ে, এটা খেতে খুব ভালো হয়েছিল। আর এখানে রয়েছে, এটার মধ্যে চিলি চিকেনটা রয়েছে পুকুর। আর বললাম, ও হ্যাঁ, এখানে করেছিলাম হচ্ছে ওই টিউশন দিতে, মানে জিমন্যাস্টিক দিয়ে দিয়ে আসার সময় করেছিলাম এখানে ওল দিয়ে, ওল আর আলু দিয়ে একটা ডালনা। এটা আমার বর খেতে, ওল আলুর ডালনা খেতে ও খুব ভালোবাসে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, পাশে থেকো সবাই, খুব খুব ভালো থেকো। যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, সবাই খুব ভালো থেকো। আর চ্যানেলটা যারা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর কি বলবো তোমাদের, আজকের মতন টাটা।